পরীক্ষার পরে যে প্রশ্নগুলো উঠে আসছে যে এই যে পরীক্ষা দিলাম এর মার্কশিট কবে পাবো, দুই এর রেজাল্ট অর্থাৎ সেমিস্টার ওয়ানের রেজাল্ট সেমিস্টার 3 4-এ অর্থাৎ দ্বাদশ শ্রেণীর বা হায়ার সেকেন্ডারি রেজাল্টের সঙ্গে প্রতিফলিত হবে কি না। নেক্সট হচ্ছে যদি কোনো সাবজেক্টে ফেল করি তার সাপ্লিমেন্টারি ব্যবস্থা কি রয়েছে। তো এই বিষয়ে ডিটেলসে বলবো এবং নির্ভুল সঠিক তথ্য বলবো, লেটেস্ট তথ্য বলবো, যেটা ইদানিং সময়ে মাননীয় সভাপতি চিরঞ্জীববাবু দিয়েছেন এবং যে 16 পাতার যে নোটিশটি বেরিয়েছে সেমিস্টার 1 এবং সেমিস্টার 2, সেমিস্টার 3, সেমিস্টার 4 সংক্রান্ত, তার দু চারটা বিষয় তুলে ধরব। আশা করি কোনো প্রশ্ন থাকবে না এবং এই কারণেই ভিডিওটা করা। বহুজন মানুষ এবং ইভেন দু একজন ইউটিউবারও আমি ভিডিও দেখছিলাম, তারাও তোমাদেরকে বিভ্রান্ত করেছে দুটি একটি বিষয়ে, তাদের না জানার বিষয়গুলি সেগুলো তোমাদের সামনে তুলে ধরেছে, নাহলে এরকমটা হওয়ার কথা ছিল না। তাই প্রথমত বলি যে সেমিস্টার 1 তুমি যদি কোনো সাবজেক্টে ফেল করো, ফেল মানে কততে পাস না, যতগুলি তুমি পরীক্ষা দেবে, অর্থাৎ থিওরি পরীক্ষা দিয়েছ, তাহলে থিওরিতে 30% মার্কস তোমাকে পেতে হবে। প্র্যাকটিক্যাল পরীক্ষা যখন হবে, প্রজেক্ট আছে, অর্থাৎ থিওরির সাথে প্রজেক্ট এবং প্র্যাকটিক্যাল, সেখানেও কিন্তু তোমাকে 30% মার্কস পেতে হবে। ফার্স্ট সেমিস্টারে আশা করি কোথাও কোনো প্র্যাকটিক্যাল নেই। এই থিওরি প্র্যাকটিক্যাল প্রত্যেকটি বিভাগে অর্থাৎ লিখিত পরীক্ষা, প্র্যাকটিক্যাল পরীক্ষা, প্রজেক্ট, প্রত্যেকটি কিন্তু ইন্ডিভিজুয়ালি পাস করতে হবে। মানে মনে করো প্র্যাকটিক্যাল হচ্ছে 30 নম্বরের, তুমি পেয়ে গেছো 30-এর 24, 26, এদিকে তুমি 1, 2 পেয়েছো বা 10 পেয়েছো থিওরি পরীক্ষায়, তাহলে কিন্তু বন্ধু তোমার পাস হলো না, তোমাকে 30% মার্কস, অর্থাৎ যদি 35 পরীক্ষা হয় তাহলে তার 30% হিসাব করবে, সেটা পেতে হবে। 40-এর পরীক্ষা হলে সেখানে 12 পেতে হবে। তুমি যদি না পাও তাহলে যখন তুমি সেমিস্টার 2 পরীক্ষা দেবে, সে সেমিস্টার 2 এর ফার্স্ট হাফে তোমাকে মানে অর্থাৎ এমসিকিউ থাকছে না, সেখানে লং প্রশ্ন থাকছে। সেই পরীক্ষাটা দেওয়ার পর নেক্সট স্লটে, ওই দিনেই নেক্সট স্লটে তোমাকে সেমিস্টার ওয়ানে যে বিষয়টিতে ফেল করে এসেছো সেই বিষয়টির পরীক্ষা দিতে হবে। মাননীয় চিরঞ্জীববাবু যে কথাগুলো বলেছেন আমি সেই অংশটুকু আমি তোমাদের এই ভিডিওতে শেষেই দিয়ে দেব, তার মুখের কথা তুমি শুনবে, আমার কথা যদি বিশ্বাস না হয়। ঠিক আছে? তো আমার তথ্য কেমন লাগছে তুমি তো অবশ্যই জানাবে। এখন প্রশ্ন হচ্ছে যে স্যার কোটি বিষয়ে ফেল? প্রথমত তোমাকে বলি, ছটি যদি বিষয় হয়, বাংলা, ইংরেজি প্লাস চারটে বিষয়, কম্পালসারি ইলেকটিভ, অপশনাল ইলেকটিভ। এই কম্পালসারি ইলেকটিভ মানে ধরলাম তুমি যদি সায়েন্সের স্টুডেন্ট হও তাহলে তোমার বাংলা ইংরেজি বাদ দিয়ে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, ধরলাম বায়োলজিটা তোমার হচ্ছে অপশনাল। এই চারটে সাবজেক্টের মধ্যে তোমাকে তিনটেতে পাস করতে হবে, তাহলেই কিন্তু তুমি পাস করে যাবে। কিন্তু তুমি যে সাবজেক্টটিতে ফেল করছো, খেয়াল রাখবে এখানে পাস করে গেলেও পরবর্তী সেমিস্টারে তোমাকে ওই সাবজেক্টটিতে কিন্তু পাস করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে স্যার কোটি সাবজেক্টে আমি ফেল করলে নেক্সট, এখানে কিন্তু কোনো উল্লেখ নেই। তুমি যদি সমস্ত সাবজেক্টগুলিতে ফেল করো তাহলেও কিন্তু তোমার সুযোগ থাকছে সেমিস্টার টুতে গিয়ে, অর্থাৎ সেমিস্টার টু এর পরীক্ষা দেওয়ার পর ওই দিনেই সেকেন্ড স্লটে ওই সাবজেক্টের তুমি সেকেন্ড স্লটে যে সাবজেক্টগুলো তুমি ফেল করে এসেছো সেই সাবজেক্টগুলো কিন্তু পরীক্ষা দিতে হবে। এর পরের প্রশ্ন হচ্ছে যে যদি আমি সেমিস্টার 1, সেমিস্টার 2, সেমিস্টার ওয়ানে পাস করে গেলাম বা সেমিস্টার ওয়ানে ফেল করেছি, সেমিস্টার টুয়ে গিয়ে ওয়ানের পরীক্ষা দিয়েও ফেল করেছি, তাহলে কিন্তু ইয়ার লস হবে। অর্থাৎ পুনরায় তুমি কিন্তু ইলেভেনে আরেকবার তোমাকে পরীক্ষা সিস্টেমের মধ্যে দিয়ে আসতে হবে, তখন কিন্তু তোমাকে সব পরীক্ষা দিতে হবে। তাহলে তুমি বুঝতে পারলে যে সেমিস্টার 1 এবং সেমিস্টার 2 তোমাকে ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটি বিষয়ের প্র্যাকটিক্যাল, থিওরি, প্রজেক্ট সমস্ত বিষয়ের ইন্ডিভিজুয়ালি পাস করতে হবে এবং কত পার্সেন্ট নাম্বার পেতে হবে না 30% নাম্বার তোমাকে তুলতে হবেই হবে। এরপর তুমি ধরে নিলাম সমস্ত পাস করে গেলে, অর্থাৎ সেমিস্টার 1-এর সেমিস্টার 2 এর পাস করে গেলে, এবারে এইচএসের অর্থাৎ 12 সেমিস্টার 3 এবং সেমিস্টার 4, যেটা তুমি কিন্তু অন্য সেন্টারে গিয়ে, তুমি যেমন উচ্চ মাধ্যমিকের প্রার্থীদের দেখেছো তারা অন্য সেন্টারে গিয়ে পরীক্ষা দেয়, এবার থেকে আমাকে দুবার একই সেন্টারে দুবার যেতে হবে তোমার পরীক্ষা দেওয়ার জন্য। খেয়াল রাখবে যে সেমিস্টার তুমি যদি ওখানে ফেল করো তাহলে কিন্তু তোমাকে পরের বছর তোমাকে পরীক্ষা দিতে হবে ওই সাবজেক্টটিতে, যে সাবজেক্টে তুমি ফেল করছো। অতএব এক্ষেত্রে তোমাকে বলে রাখি যে তুমি 12-এ ভালো করে পড়াশোনা করবে, 11-এ স্কুলের পরীক্ষা অনেক সময় যদি স্ট্রিক্ট না হয়, অনেক সময় স্কুল হয়তো পাস করিয়ে দিলেও দিতে পারেন, তবে তুমি নিজের যোগ্যতায় পাস করবে এই ভাবনা চিন্তা নিয়েই পরীক্ষা দেবে, অ্যাবসেন্ট হবে না। অ্যাবসেন্ট যদি তুমি ইনকেস হও তাহলে কিন্তু তার অর্থাৎ সেখানে মেডিকেল সার্টিফিকেট বা এসব ইস্যু করতে হয়, কিন্তু এইচএসে অ্যাবসেন্ট হলে কোনো মেডিকেল সার্টিফিকেট ইস্যু করে কিছু হয় না, এটা স্কুলের হাতে রয়েছে। এরপরে বলি যে তোমাদের সেমিস্টার 1 এবং সেমিস্টার 2 অর্থাৎ ক্লাস 11-এর সমস্ত রেজাল্টই এপ্রিল মাস নাগাদ আপলোড করতে বলা হয়েছে। তো তার মানে এই নয় যে এই রেজাল্টটা মার্কশিটে প্রতিফলন ঘটবে এইচএসের, এটাই এরা ভুল করছে, তোমাদের বিভ্রান্তি ছড়াচ্ছে। আমার এখানে প্রশ্ন করছো তাদের ভিডিও দেখে, স্যার ক্লাস 11-এ অর্থাৎ সেমিস্টার 1 এবং সেমিস্টার 2 এর রেজাল্ট কি এইচএসের মার্কশিটে প্রতিফলন ঘটবে? না। তাহলে এখানে মার্কশিট সম্বন্ধীয় কি তথ্য বলে দেওয়া আছে সেইটুকু তো আমি তোমাকে বলে রাখি, আমি তোমাকে পড়ছি এবং স্ক্রিনে সেই অংশটা দিচ্ছি। দুটো বিষয় বলি। একটা হচ্ছে if the student fail in all subject in semester 1 and semester 2, will he or she be allowed semester 3 or semester 4? এটা প্রশ্ন ছিল। উত্তর কি হচ্ছে? No, a student must pass semester 1 and semester 2 separately, both in theory and project or practical independently for promotion to semester 3। আর দ্বিতীয় বিষয়টা পড়ি যেখানে মার্কশিট সংক্রান্ত, দেখো লেখা রয়েছে the council issue a marksheet to the individual candidate through the head of the recognized institution after publication of the final result. এখানে 23-এর কলমে এটা মোস্ট প্রবাবলি 12-র পাতা। The marksheet of the higher secondary examination will reveal subject wise marks obtained in semester 3, also supplementary of semester 3 as the case may be, semester 4, practical and project of the marks of class 12, percentile score both subject wise and overall basis, and grade the Accordance with subject regulation 3 নানা এর বিষয়গুলো রয়েছে। তাহলে তুমি একটা জিনিস এখানে তুমি আর একটা পরিষ্কার হলে যে সেমিস্টার 3-তে অর্থাৎ 12-এ গিয়ে তুমি যদি কোনো পেপারে ফেল করো, তাহলে তুমি সেটা কিন্তু সেমিস্টার 4-এ গিয়ে তার একটা স্লটে তোমাকে পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়া হবে। বিষয়টা বুঝতে পেরেছ? সেমিস্টার 1 এবং সেমিস্টার 2 এর কোনো মার্কস উঠবে না। তাহলে স্যার নাম্বারগুলো নিচ্ছে কেন? প্রতি বছরেই স্কুলকে নির্দিষ্ট পোর্টালে 11-এর মার্কশিট আপলোড করতে হয়, নানান বিষয় থাকে। কারণ হচ্ছে তুমি এই 60% পেয়েছো না কম পেয়েছো, তার জন্য নানান স্কলারশিপ থাকে, এই নানান বিষয় রয়েছে। তুমি স্কুলে যে কী মার্কস পেলে সেটা অবশ্যই স্কুলকে আপলোড করতে হয়, কাউন্সিলকে জানাতে হয়। কিন্তু কাউন্সিল ওই রেজাল্ট কোনোদিন পাবলিশ করে না। এই নতুন যে সিস্টেম বহুদিন 17 সাল থেকে চলছে, এই সিস্টেমে কখনোই মার্কশিটে ক্লাস 11-এর নাম্বারের প্রতিফলন হয় না, সামনের বারও হবে না। এই হচ্ছে মূল বিষয়। আশা করি সমস্ত বিষয়টা বোঝাতে পেরেছি। সকলকে ধন্যবাদ। পরবর্তী অংশে স্যারের একটু কথা তুমি শুনে নেবে। সকলকে ধন্যবাদ।
এবার পাশ ফেলে আসছি। পাশ ফেলের ক্ষেত্রে আমি এই এখানে আলাদা করে প্রত্যেক সেমিস্টার বলা হয়েছে, আমি এই স্লাইড থেকে না বলে আমি একটা পার্টিকুলার কেস বলছি। ধরা যাক ফার্স্ট সেমিস্টার, ক্লাস 11-এ ফার্স্ট সেমিস্টার, কেউ একটা সায়েন্স সাবজেক্টে কম্বিনেশন নিয়েছেন, বাংলা ইংলিশ হচ্ছে বাংলা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, ইংলিশ হচ্ছে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, এবং তার সাথে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথস হচ্ছে তার compulsory elective, optional elective biology. ধরা যাক কোনো একটি স্টুডেন্ট সে ফার্স্ট সেমিস্টারে ফিজিক্সে পাশ করতে পারল না, সে কিন্তু অটোমেটিক্যালি কিন্তু সেকেন্ড সেমিস্টারে প্রমোটেড হয়ে যাবে, কিন্তু তার ফিজিক্সের সেই পার্টিকুলার পেপারটা কিন্তু ব্যাকলগ থাকবে। সেই ব্যাকলগটা সে ক্লিয়ার করার অপশন পাবে সাপ্লিমেন্টারি হিসেবে, এটাকে স্পেশাল সাপ্লিমেন্টারি বলা হয়, যেটা ইভেন সেমিস্টার মানে সে যখন সেকেন্ড সেমিস্টারে যখন পরীক্ষা দিচ্ছে, মানে আমি একদম স্পেসিফিক এক্সাম্পল নিয়ে বলছি, 2024-এ যারা ভর্তি হলো সে ফার্স্ট সেমিস্টার হচ্ছে সেপ্টেম্বরে, সেপ্টেম্বরে কোনো একটি স্টুডেন্ট ফিজিক্সে সে পাশ করতে পারলো না, কিন্তু অটোমেটিক্যালি সে প্রমোটেড হয়ে গেল সেকেন্ড সেমিস্টারে, সে ক্লাসও করবে। কিন্তু সেকেন্ড সেমিস্টারে যখন পরীক্ষা হবে মার্চ মাসে, যে টাইম স্লটে পরীক্ষা হবে, যেদিন তার ফিজিক্স পরীক্ষা থাকবে সেকেন্ড সেমিস্টারে, সেই দিনই একটা সেকেন্ড হাফে একটি স্লট থাকবে, সেখানে তাকে ওই ফার্স্ট সেমিস্টারে যে ব্যাকলগ রয়েছে ফিজিক্সের সেটাকে তাকে ক্লিয়ার করতে হবে। ফলে এই ব্যাপারটা কিন্তু সাপ্লিমেন্টারি পরীক্ষা হিসেবে উচ্চ মাধ্যমিকে কোনোদিন সাপ্লিমেন্টারি কনসেপ্টটা ছিল না, যেটা হায়ার এডুকেশনে ছিল। এটা এবার আমরা উচ্চ মাধ্যমিকে সাপ্লিমেন্টারি কনসেপ্টটা আমরা অড সেমিস্টারে এনেছি, বেসিক্যালি অড সেমিস্টার। এটা ফার্স্টের ক্ষেত্রে যা হচ্ছে থার্ডের ক্ষেত্রে কিন্তু এক্স্যাক্টলি সেম নিয়ম। ফলে ফার্স্ট সেমিস্টারের ক্ষেত্রে যা হচ্ছে থার্ড সেমিস্টারের ক্ষেত্রেও তাই হবে, নিয়মটা সেমই। কেউ যদি ফার্স্ট এবং থার্ড সেমিস্টারে কোনো একটা সাবজেক্ট কেউ ক্লিয়ার না করতে পারেন, তিনি করসপন্ডিং যে ইভেন সেমিস্টার হচ্ছে মানে সেকেন্ড বা ফোর্থ সেমিস্টারে তখন সেই দিনেই, মানে যার কারো যদি ফিজিক্সে ব্যাকলগ থাকে, তাহলে ফিজিক্সে যেদিন পরীক্ষা হচ্ছে সেকেন্ড ফোর্থ সেমিস্টারে, সেই দিনই তারপরে একটা টাইম স্লট আমরা স্পেসিফাই করব, সেই টাইম স্লটে তাকে ওই এমসিকিউ ভিত্তিক ওই প্রশ্নটাই কিন্তু তাকে দেওয়া হবে। অন্য একটি সেট অবভিয়াসলি একটা এমসিকিউ ভিত্তিক প্রশ্ন থাকবে, যেটা সাপ্লিমেন্টারি পেপার, তাকে কিন্তু সেটা ক্লিয়ার করতে হবে। এই হচ্ছে বেসিক্যালি ফার্স্ট এবং থার্ড সেমিস্টারের পদ্ধতি। এবার আসছি আমরা সেকেন্ড সেমিস্টারে। সেকেন্ড সেমিস্টারে কেউ যদি কোনো একটি সাবজেক্টে কেউ যদি ক্লিয়ার না করতে পারে, ধরা যাক সেই আগেকার মতনই আমি ধরছি বাংলা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, ইংলিশ আর কি সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, আর তার সাথে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথস হচ্ছে compulsory elective, optional elective biology. এবার কেউ যদি কোনো একটি পেপার যদি ক্লিয়ার না করতে পারে, সে সাপোজ ম্যাথসে কেউ পাশ করতে পারলো না সেকেন্ড সেমিস্টারে, তাহলে কিন্তু তার কমপ্লিটলি ইয়ার ল্যাগ হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আর তার কোনো সাপ্লিমেন্টারি দেওয়ার কিন্তু কোনো সুযোগ থাকছে না। ফলে 11 থেকে 12-এ ওঠার সময় আমি আগেই যেটা বলেছি, কোনো ব্যাকলগ পেপার কিন্তু থাকবে না, একটাও কিন্তু ব্যাকলগ পেপার থাকবে না। ফার্স্ট 11-এ ফার্স্ট সেমিস্টার, 11-এ সেকেন্ড সেমিস্টার এবং প্রজেক্ট প্র্যাকটিক্যাল, প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু তাকে পাশ করতে হবে। যে কোনো একটি জায়গাতে তার যদি ব্যাকলগ থাকে তাহলে কিন্তু সে তাকে রিপিট করতে হবে, ফুল 11টাই আবার নেক্সট ইয়ারে আবার 25-26-এ ক্লাস 11 থেকে কিন্তু স্টার্ট করতে হবে। সেটা এখনও রয়েছে, কিন্তু 11-এ ফার্স্ট সেমিস্টারে আমরা একটা অ্যাডিশনাল কিন্তু সাপ্লিমেন্টারি সুযোগ পাচ্ছি। কেউ যদি ফার্স্ট সেমিস্টারে ফেল করে তাহলে সেকেন্ড সেমিস্টারে যখন সেই রেগুলার পরীক্ষাটা হবে, মানে এসএকিউ এবং ডিকিউ ভিত্তিক পরীক্ষা হবে, শর্ট অ্যান্সার টাইপ এবং ডেসক্রিপটিভ টাইপ কোয়েশ্চেন দিয়ে পরীক্ষা হবে, তখন সেই কিন্তু ওই দিনেই সেই ওই সেম ডেতে যে সাবজেক্ট হবে তখনই সেই সাবজেক্টটি ক্লিয়ার করার কিন্তু অপশন থাকবে এমসিকিউ ভিত্তিক প্রশ্নের মাধ্যমে। এবার আমরা আসছি ক্লাস 12-এ। ক্লাস 12-এ থার্ড সেমিস্টারের ক্ষেত্রে এক্স্যাক্টলি সেম নীতি যেটা আগেই বললাম। থার্ড সেমিস্টারে কেউ যদি ফিজিক্সে ফেল করে তাহলে ফোর্থ সেমিস্টারে সে কিন্তু যখন